পবিত্র মাহে রমজান উপলক্ষে মহিলা দলের কর্মীদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেছেন চট্টগ্রাম মহানগর মহিলা দল। আজ নগরীর হালিশহর মহিলা দলের কার্যালয়ে পাহাড়তলী থানা মহিলা দলের সভানেত্রী রিনা বেগমের সার্বিক তত্ত্বাবধানে এই কার্যক্রম অনুষ্ঠিত হয়।
আমাদের যে নেতাগুলি আছে এরা শুধু এদের স্বার্থ দেখে। আমাদের এই যে মানুষগুলোকে আমি ইফতারি দিলাম, এরা কিন্তু কোথাও থেকে কোনো ইফতারি পায় না, কোনো কিছু পায় না। তা আমি চিন্তা করলাম এরা যখন পায় না, এই মেয়েগুলো আমার সাথে মিটিং মিছিলে সব জায়গায় যায়, তাহলে এদের আমার কিছু একটা দিতে হবে। তো আমি এটা মনে করে আমি এদের সামান্য কিছু উপহার দিছি। আমি এগুলো করি কেন, এই জন্য সবাই হিংসে করে যে আমাদের এলাকার নেতারা যদি আমাদের এই মহিলা দলটাকে ভালোবাসতো, যদি এরা একটু স্নেহ দিত, এরা যদি একটু দেখতো, তাহলে এই জিনিসটা কিন্তু আমাদের জন্য একটু ভালো হইতো। আমরা মহিলারা কিন্তু খুবই অসহায়, আমরা মহিলা দলরা কিন্তু কোথা থেকে কিছু পাই না, কিন্তু দেখেন পুরুষরা ঠিকই পায়, পুরুষ যে নেতাগুলি আছে তারা সবাই পায়, আমরা মহিলা দলের নেত্রীরা কিন্তু কিচ্ছু পাই না। যেহেতু এখন আমাদের তারেক জিয়া বলছে সবাই এলাকা থেকে কম বেশি যে যতটুকু পারে সে ততটুকুই দেওয়ার চেষ্টা করবে। তা আমার তৌফিকি যতটুকু কুলাইছে আমি আমার সামর্থ্য অনুযায়ী আমার মেয়েদের আমি ততটুকু দেওয়ার চেষ্টা করছি।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর মহিলা দলের সভানেত্রী সাবেক মহিলা কাউন্সিলর মনোয়ারা বেগম মনি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নগর মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক শামসুন নাহার প্রেমা, পাহাড়তলী থানা মহিলা দলের সাধারণ সম্পাদক সুলতানা বেগম সহ আরও অনেকে।
সভানেত্রী রিনা বেগমের উদ্যোগে যে সুন্দর একটি ইফতার বিতরণ অনুষ্ঠান হয়েছে, সেজন্য আমি খুব গর্ববোধ করছি। আমি মনে করি ইচ্ছাটাই অনেক বড়। আমাদের প্রতিটি ওয়ার্ডের কার যার যেমনই আছে, সে যদি ইচ্ছা করে আমার আশেপাশে 10 জন লোককে আমি ইফতার সামগ্রী দিব বা 100 জনকে দিব, সেটা আসলে ইচ্ছাটাই বড় জিনিস আমি মনে করি। এবং আজকে রিনার দেখা দেখি বা আমরা যারা দিই, আমি প্রত্যেকেই বলবো আপনি বেশি না পারেন 10টা প্যাকেট দেন, আপনি পাশে 10টা লোক ইফতার পাক যারা খাইতে পারতেছে না। তো এইভাবে আমাদের এই নিয়মগুলো চালু হতে হবে। তো রিনা আজকে দিয়েছে, অনেক খুশি হয়েছি। অনেকেই দিয়েছে আমাদের মহানগর মহিলা দল থেকে। তো আমরা আসলে এখন আসিয়া ধর্ষণের বিরুদ্ধে, আসিয়া মারাই চলে গেছে আমাদের কাছ থেকে। তো যে দর্শক আছে, আসিয়ার মতো অনেক ছোট ছোট শিশুরা ধর্ষণের শিকার হচ্ছে। তো আমরা এটার জন্য একটা শক্ত আইন চাই এবং সে আইনের প্রয়োগ চাই। দর্শক যেই হোক তাকে তার প্রকাশ্যে ফাঁসি দেওয়া হবে।
দেশে যে পরিস্থিতি হচ্ছে সেই পরিস্থিতির জন্য আমাদের সরকার গঠনের দরকার। আমাদের সরকার যতক্ষণ গঠন না হবে ওই অন্তর্বর্তী সরকারকে কোনো এভাবে ওনাদের উপরে আমরা ভরসা করতে পারছি না। তো সেই হিসেবে আমরা চিন্তা করতেছি যে আমরা মহিলা দল একটা প্রোগ্রাম করব, দর্শকের ফাঁসি চাই।
Desk news, Newsday 24।